তো গাইস, আমি আজকে যাব কার চুরি করার জন্য, আর সেটাও আপনাদেরকে দেখাবো কিভাবে কার চুরি করি। তো প্রথমে আমি আমার সেই বাইকটিকে, পুরনো বাইকটিকে নিয়ে বের হওয়ার জন্য রওনা দিলাম। তো দেখা যাক কি কার পাই। তো আমি রাস্তায় বের হয়ে গেলাম। তো সামনের দিকে যাইতে থাকি, দেখা যাক কি পাই। ওরে, সামনে তো বাইক দেখা যাইতেছে, বাইকটা অস্থির, কিন্তু আমি বাইক নিবো না, আমি নিবো হলো গিয়ে কার, কারণ আমার কারের প্রয়োজন, আমার কোনো বাইকের প্রয়োজন নাই। তো আমি সামনের দিকে যাইতে থাকি, দেখি কি পাওয়া যায়, শুধু বাইক আর বাইক। সামনে একটা গাড়ি আছে, দেখা যাক ওইটা নিতে পারি কিনা। উম, আশেপাশে তো প্রচুর মানুষ, নেওয়া যাবে না, আমরা সামনের দিকে যাই, দেখি আর কি গাড়ি পাই। ওরে, সামনে তো একটা ল্যাম্বরগিনি দেখা যাইতেছে। এই ব্রেক ব্রেক, ও লাগিয়ে দিছিলাম। ল্যাম্বরগিনিটাও নেওয়া যাবে না মনে হয়। সামনে গিয়ে একটু দেখি ল্যাম্বরগিনিটা এদিকে আসে কিনা। তো একটু ওয়েট করি, না মনে হয় না এটা আসবে এত তাড়াতাড়ি। তো আমি চইলা যাই, দেখি সামনে আর কি গাড়ি পাই। আশেপাশে তো কোনো গাড়ি নাই, দেখা যাক একটু সামনে যাই, সামনে যাওয়ার পরে কি হয় দেখি। শুধু মানুষ আর মানুষ। এই আসতে, ও সামনে একটা গাড়ি দেখা যাইতেছে, দেখি এই গাড়িটা নিতে পারি কিনা। আশেপাশে তো তেমন কোনো মানুষ নাই, তো একটা মানুষ আছে, ওইটাকে আমি এখন ক্লিয়ার করে দিতেছি, সমস্যা নাই। আগে বাইকটা ধুয়ে নেই। তো বাইকটা ধুয়ে নিতেছি। এখন আমার কি করতে হবে, একটা গান বাই করতে হইব, নয়তো মানুষ কিলার হইব না। তো এই দাঁড়াও, তোমার মাথা এখন এইপা দিমু। থাকো গো বাইকা যাক, আগে ওর থেকে গাড়িটা নিয়ে নেই। দাঁড়াও, এই ও তো গাড়ি থেকে নামতেছেই না। দাঁড়াও, ওর আয়নাগুলো ভাঙা দেই, তারপর বইয়ে নাইমা যাইব মনে হয়। ওই দেখো ভাই, এখানে আরেকটা মানুষ। যাক ও ভাই যাক, এ ভাই নামো, ওই জোর করে নামাইতে হইব, নাম বেটা। যাও, আমি গাড়িটা নিয়ে এখন ভাগতে থাকি, নয়তো পুলিশ আসবে পরে। ও গাড়ির সাউন্ডটাও স্থির। তো আমার এখন যত তাড়াতাড়ি সম্ভব গাড়িটাকে আমার বাসায় নিতে হবে, না জানে কবে আবার পুলিশ চলে আসে। তো আমি যেমন হোক চিপা চাপাই দিয়া আমার বাসায় নিয়ে যাবো গাড়িটাকে। তো আমি অনেক তাড়াতাড়ি যাওয়ার চেষ্টা করতেছি। গাড়িটি কিন্তু আসলে অসাধারণ। তো আমার এই গাড়িটি নিলে মোট তিনটা গাড়ি হয়ে যাইব। তো আমার যেমন হোক তাড়াতাড়ি যাইতে হইব। এই ভাই কিসের, ও মাই গড, পুলিশ চলে আসছে ভাই, এবার কি করবো আমি? পুলিশ চলে আসছে, আমার যেমন হোক ভাগতে হইব, আমার বাসায় যাইতে হইব তাড়াতাড়ি। তো আমি এদিকে যাই ঘুরে চলে যাবো।
ওই তো আমার বাসা দেখা যাইতেছে ভাই, যেমন হোক তাড়াতাড়ি যাইতে হইব। পুলিশের গাড়ি তো দেখা যাইতেছে না। ও ও মাই গড, সামনে পুলিশ ভাই, কোন দিকে যাবো এখন? আর এখন দেখুন এই মহিলাটা সামনে চলে আইছে। তো আমার যেমন হোক তাড়াতাড়ি বাসায় ঢুকতে হইব। তো বাসায় চলে আইছি। এই যে আমার দুইটা ল্যাম্বরগিনি, মোট তিনটা হয়ে গেছে। তো অবশেষে আমার তিনটা গাড়ি হয়ে গেল। জানি না আবার পুলিশ কবে চলে আসে। এই যে দেখতে পারতেছেন আমার তিনটা ল্যাম্বরগিনি ফাইনালি ডান।